Hello guys, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুভ জন্মাষ্টমী, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে হ্যাঁ গোপালের জন্য বার্থডে কার্ডগুলো বানিয়ে নিচ্ছি। কালকেই বানিয়েছিলাম, আজকে একটু পিছন দিয়ে শক্ত কাগজ লাগিয়ে নেব যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়। বানানো হয়ে গেলে আমি এগুলোকে ভালো করে সেট করব। এখানে আমার গোপাল লেখা হয়ে গেছে, বার্থডে লেখা হয়ে গেছে। স্নান টান করে পুজো দেওয়া শেষ, তখন বোন মিষ্টি, দই, ফল কিনে নিয়ে এসেছে বাবার সাথে। আমি সকালে পুজোতে দিয়েছি হচ্ছে কাঠবাদাম, কিশমিশ আর হচ্ছে কাজু, গুঁড়া দুধ, চিনি। আর এখানে গোপালকে স্নান করার পর কি মানে অভিষেক করার পর কী কী পরাবো তা বের করে রেডি করে রাখছি। চুড়ি, ব্রেসলাইট, বাঁশি, গলার সেট এগুলো। আর বাবা এখানে যে ফলগুলো এনেছে ঠাম্মাগুলো বের করে নিচ্ছে। ড্রাগন এনেছে, আপেল এনেছে, নাশপাতি এনেছে, আঙুর এনেছে, লটকন এনেছে, আর কি এনেছে, পেয়ারা এনেছে, তরমুজ, তাল কোনটা ভালো সেটা দেখছে, জাম্বুরা এনেছে। এটা আমাদের গাছের পেঁপে হলুদটা। আম এনেছে, বিভিন্ন ধরনের ফল এনেছে। আর এখানে আছে সুজি, ময়দা, এগুলো দিয়ে ঠাম্মা তৈরি করবে হচ্ছে মালপোয়া, লুচি, সুজি এগুলো তৈরি করবে। আর আমি এখানে গোপালের অভিষেক করে নিচ্ছি, কারণ এখন জন্মাষ্টমী শুরু হয়ে গেছে, সেই জন্য গোপালকে এখন অভিষেক করে নিচ্ছি। অভিষেক করানো শেষ, এখন আমি গোপালকে এগুলো সুন্দর করে দিয়ে রেডি করে নেব। তারপরে আবার আমি ওই সিংহাসনটাকে খুব ভালোভাবে সাজাবো, আর ঠাম্মার সাথে একটু সাহায্য করে দেবো ঠাম্মাকে। এখানে আগে আমি গোপালকে সুন্দর করে সাজাই। গোপালকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সিংহাসনটা মাত্র হাফ সাজিয়েছি, এখনও পুরো সাজাইনি। এই যে এখন কমপ্লিট হয়ে গেছে আমার সাজানো। আর এখানে লুচি মালপোয়ার জন্য সবগুলো হয়ে গেছে। আর এখানে ক্ষীর তৈরি হচ্ছিল, গোপালের প্রিয় ক্ষীরটা। আর লুচিগুলো ভাজছে, বেলছে। আর আমি এখানে কেক বানাচ্ছিলাম গোপালের জন্য। কেকের মধ্যে আমি দিয়েছি হচ্ছে ময়দা, সুজি, নুন, চিনি, baking soda, baking powder, Eno. আমি এগুলো কিচ্ছু অ্যাড করিনি, কিন্তু কেকটা দেখতে খুব ভালো হয়েছে। তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখতে পারবে কেকটা কেমন হয়েছে। আর এখানে ঠাম্মা তালের পিঠার জন্য কলা পাতায় তালের পিঠা তৈরি করবে, আর আমি ওই পাশে কেক তৈরি করছি। এখানে আমি ফলগুলো ধুয়ে এনেছি, মোটামুটি সব কিছু তৈরি হয়ে গেছে। আমি সব কিছু রেডি করে নেবো আস্তে আস্তে। ফলগুলো ধুয়ে এনে ঠাম্মাকে দিয়েছি, ঠাম্মা এগুলো ভালোভাবে কেটে আমাকে দেবে। তারপর আমি বাটা সাজাবো। বাটা সাজাতে বসেও গেছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই একটু হাত চালিয়ে করা হচ্ছে। আর তোমরা ভেবো না আমি এত তাড়াতাড়ি করছি, আসলে এটা টেনে দিয়েছি ভিডিওটা যাতে বেশি বড় না হয় সেজন্য।
এখানে পঞ্চপ্রদীপ, প্রদীপ, বরণডালা এগুলো সব ভালোভাবে রেডি করে নিয়েছি। এই যে আমি সব সাজিয়ে ফেলেছি। এখন আমি কিছুক্ষণ পর সন্ধ্যা দেবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য এখন সন্ধ্যা দিয়ে নিয়েছি। সন্ধ্যা দেওয়ার পর পুজো দেব। পুজো দিয়ে তারপরে শ্রীকৃষ্ণের অষ্টশত নামের বইটা আমি পড়ব। তো আমরা সবাই একসাথে বসে পুজো দিচ্ছি। পুজো হয়ে যাওয়ার পর সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপরে প্রসাদ নেব, কারণ না এখনও অনেকটা টাইম বাকি আছে। তো এখন আমরা সবাই প্রণাম করছি। এখন আমি অষ্টশত বইটা পড়ছি। পড়ার পর ওর আমার বোন আমার পাশে বসেছিল। অষ্টশত নামটা পড়ার পর এই বইটা শেষ করে, এই বই খুব একটা সুন্দর গান আছে, বৃন্দাবন বিলাসিনী, এই গানটা আমি পড়ছিলাম তখন। পড়া শেষ হয়ে গেলে গোপালকে নিয়ে কেক কাটবো, তারপর গোপালকে একটু খাবারটা খাইয়ে দেবো।
শ্রীনন্দ শ্রীকৃষ্ণের পালক পিতা মথুরার অপর পাশে।
তো বোন ওখানে বসে বসে শুনছে আর আমাকে একটু ডিস্টার্ব করছিল, তবে পরে আবার ঠিক হয়ে গেছে। আর তোমরা কিভাবে তোমাদের জন্মাষ্টমীটা পালন করলে তা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই যে আমি গোপালকে নিয়ে এসেছি, এখন আমি গোপাল সহ আমার তৈরি কেকটা গোপাল আর আমি মিলে একসাথে কাটছি। এই যে দেখেছো আমার কেকটা, আমি উপর দিয়ে কিন্তু চকলেট সিরাপ দিয়েছি, নাহলে এমনিতে অনেক সুন্দর হয়েছে কেকটা। আমি উপর দিয়ে আবার চকলেট সিরাপ দিয়ে সুন্দর করে কাজু দিয়ে সাজিয়ে নিয়েছি। তো ক্ষীর খাবার ক্ষীরটা দিচ্ছি, তারপর মিষ্টি টিষ্টি দিচ্ছি। এবার আমি প্রসাদ খাবো। Okay, good bye. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।